বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসী যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, আসলে কিন্তু দিন যতই যাচ্ছে ততই কাঁঠাল বাজারে আসছে। দেখাবো যে আজকে এই যে কাঁঠালের বাজারটা একটু জানবো এবং আমরা কলার বাজার সম্পর্কে একটু জানবো। কাঁঠালগুলো কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি দাদা।
আলহামদুলিল্লাহ। এ নাম কি ভাই জানেন?
জামাল।
জামাল হোসেন ভাই। কি কি আনছেন আজকে?
আজকে কয়টা কাহল লিছি?
শুধু কাঁঠাল নিয়ে আসছেন, কলা আনেন নাই?
না,
আপনি তো কলাও আনেন,
আনি আসো দিন, আজকে নেই।
আজকে আনেন নাই। এ কাঁঠালগুলো কীরকম দাম বলতেছে?
তিরিশটা দুই হাজার বলে কইতেছে।
তিরিশ টাকা, মানে তিরিশ পিস দুই হাজার টাকা। এ তিরিশ পিস দুই হাজার। আরও আনছিলেন এই কাঁঠাল?
না না, এরই প্রথম।
আজকে প্রথম। এ তাতে এগুলি কি বাড়তি হয়েছে নাকি? এটা কি এটা কি গ্যারান্টি কি আছে?
কাল বাড়তেছে না, বাড়তে নাহলে কাটান দেবো।
এটা যদি ই হয়, ডাগা হয়,
না না না, জায়গা বল
ডাগা হবে না। তাতে কীরকম দাম চাইতেছেন?
চাইতেছি দেড়শো টাকা।
দেড়শো টাকা। যাই হোক, জামাল হোসেন ভাইকে অনেক ধন্যবাদ। দেখি এইদিকেও কলা আসছে। এই কলাগুলো কে আনছে ভাইজান?
সেটা দিন যাবো না।
কে আনছে এটি? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ মিজানুর,
মিজানুর রহমান ভাই। কোথেকে আসছেন আপনি?
বড় থানা থেকে।
বড়চনা থেকে। এই রংসাগরগুলো আনছেন, কীরকম দাম বলতেছে আজকে?
তিনশো তিনশো বিশ টাকা বলতেছে।
তিনশো তিনশো বিশ। বাজার মোটামুটি অনেকটাই ভালো আজকে নাকি?
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে।
অনেকটাই ভালো। এখনও তো অনেক কলাই বিক্রি হওয়ার জন্য রয়ে গেছে অনেক। আজকে কিন্তু এখন নয়টার মতন প্রায় বাজে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আরও বেশি বাজে। ব্যাপারী আজকে কম নাকি? কয়টা বাজে?
আটটা পঁয়তাল্লিশ।
আটটা পঁয়তাল্লিশ, নয়টাই আর কি। যাই হোক, কয় হালি করে কলা হইতে পারে ভাই?
এক পনেরো পড়বো।
এক পনেরো উপরে হবে। তাহলে তো বাজার কিন্তু অনেকটাই ভালো আজকে মনে হচ্ছে যে আসলে। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি এইদিকে আছে অনেক কাঁঠাল আসছে, আরও কিছু কাঁঠাল সম্পর্কে জানবো।
তিনশো থেকে নইয়া আমরা দেড়শো এরকম।
কাঁঠালগুলো কে আনছে ভাই? কাঁঠাল কে আনছে?
এই যে ভাই আছে।
আপনি আনছেন?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসি বলেন।
নাম কি যেন ভাইজানের?
আব্দুল কাদের মিয়া।
আব্দুল কাদের ভাই। কোথেকে আসছেন কাদের ভাই?
এই যে হোসেন মার্কেট,
হোসেন মার্কেট থেকে। কীরকম দাম বলতেছে?
অন্তত দাম হয় না, হবে
কেবল অন্তত দাম হয় নাই,
এখনো দাম হয় নাই। আজকে কি প্রথম আনলেন নাকি?
আজকে প্রথম বাড়তি হয়েছে।
এ কি বাড়তি হয়েছে নাকি? যদি কমলা থাকে তাহলে কি করবেন আবার?
কুমড়া কাইটা দিব।
কমলা হবে না, কাঁঠাল
না, এখন তো ফার্স্ট সিজন, দেখা যায় যে অনেক ব্যাপারীরা দেখা যায় যে একশো কাঁঠাল নিলে পঞ্চাশটা কাঁঠালই কিন্তু বিক্রি করা যায় না, অনেক কাঁঠালি কমলা বাইর হয়ে যায়।
আছে পাকছে,
যদি বাইর হয় কি করবেন? যদি
যদি বাইর হয় সেটা ইয়ে দাম আমরা ঘুরে ঘুরে দিয়ে দেবো, ফেরত দিয়ে দেবো।
ঘুরাই দিবেন ইনশাআল্লাহ। আপনার কিন্তু অনেক সাহস দেখলাম আসলে।
হ্যাঁ, আমরা
আপনাদের গাছের কাঁঠাল নাকি?
হ্যাঁ, গাছের কাঁঠাল
গাছের কাঁঠাল যদি কমলা হয় তাহলে কিন্তু টাকা ফেরত দিবে।
টাকা ফেরত।
আপনি কাঁঠাল কিনেন?
না, আমরা কলা কিনি।
কলা কিনতে আসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ উসমান মিয়া,
ওসমান মিয়া, অনেক সুন্দর নাম। কই থেকে আসছেন আপনি?
আমি নরসিংদী।
নরসিংদী থেকে আসছেন। বেশিরভাগই কিন্তু আপনাদের নরসিংদীর লোকই কিন্তু কলার ব্যবসায়ী বেশিরভাগই। কাঁঠাল কিনবেন আজকে নাকি কিনবেন না?
কাউটা গেছেন কিনা ফালাই শুন এগারোটা
কাঁঠাল কিনতাম না, কাঁঠাল আর পনেরো দিন পরে থেকে কিনবো।
আরো পনেরো দিন। কারণ কি কিনবেন না?
কয়ে নে না ওই কাদের ভাই কয়ে নাও,
কারণটা কি?
এখন বেশিরভাগ করা পরে,
করা
কয়ে দাও ভাই,
হ্যাঁ, এই জন্য।
পরে এই জন্যই কিনবেন না। তাতে কিরকম করা পরে? আপনি কি এর আগে কিনছেন?
ফালাই থুয়ে দিব। হ্যাঁ বেচা না তো
হ্যাঁ, আগে পরে কিনছি আরো
মানে আগে পরে কিনছেন, তাতে দেখা গেছে যে অর্ধেকই করা বাইর হয় নাকি?
অর্ধেক বার হয় বা কিছু কম বার হয়,
মানে লস হয় আর কি নাকি?
লস হয়ে থাকে।
বেশিরভাগই লস হয়ে।
হ্যাঁ হ্যাঁ,
কি কি ধরনের কলা কিনছেন আজকে, কিরকম বাজার?
এমনি সাগর কলা কিনছি, চাম্পা কলা, সবরি কলা।
সাগর কলা, এই কলাগুলো কিরকম দামে কিনছেন?
হ্যাঁ,
এই ধরনের কলাগুলো কিরকম দামে কিনছেন?
এই ধরনের কলাগুলো তিনশো পঞ্চাশ টাকা কারা।
তিনশো পঞ্চাশ টাকা। আপনি কালকেও মাল কিনছেন?
হ্যাঁ, কালকে কিনছি।
কালকেও কিনছেন। কিরকম দামে কিনছেন কালকে এই কলাগুলা?
কালকে ধরেন এরকম ওই ভালো হইলে বেশি দাম দিয়ে কিনছি তিনশো তিনশো।
তাতে আজকে কি দাম বেশি না কম কালকের চাইতে?
কালকের থেকে একটু বেশি আজকে।
কালকের চাইতেও বেশি, কালকের চাইতেও বেশি।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম বলেন ভাই জানেন?
মোহাম্মদ ওসমান মিয়া।
ওসমান ভাই। ওসমান ভাইকে অনেক ধন্যবাদ। আপনারা আর কোন কোন ধরনের কোন কোন বাজার করেন? শুধু কুতুবপুর বাজার?
আমরা কুতুবপুর করি, গারো বাজার করি।
জি জি, গারো বাজারও যান গা? মোটের বাজার যান?
হ্যাঁ, গারো বাজার, হ্যাঁ গারো বাজার যাই।
মোটের বাজার যান কিনা?
হ্যাঁ, মোটের বাজার গেছি না, তিনটা বাজার করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক ওসমান ভাইকে অনেক ধন্যবাদ।
জল চত্বর যাই, আবার জল চত্বরও যাই।
জলছত্রও যান।
হ্যাঁ।
যাই হোক ধন্যবাদ ওসমান ভাইকে। আমি দেখি এইদিকে আছে কিছু কাঁঠাল। এগুলি কে আনছে ভাই? আপনি আনছেন? কিরকম দাম বলতেছে? দাম বলে নাই? এগুলি কি কমলা নাকি বাত্তি কাঁঠাল? দাম বলে নাই। কাঁঠাল তো আজকে অনেকটাই কম, অনেক কম। এ দেখি এইদিকে আরো এ কাঁঠালও আছে, দেখি কলাও কিন্তু আছে আজকে বাজারে, যথেষ্ট পরিমাণ কলা বাজারে রয়েছে, কাঁঠালও রয়েছে। দেখি আসলেই কিন্তু এত ক্ষণ পর্যন্ত বাজারে কলা কাঁঠাল আসলে তেমন থাকে না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন মামা?
মামা আলহামদুলিল্লাহ।
কি আনছেন মামা আজকে?
কটা অল্প কলা আনছিলাম, ওই যে খেদা জোড়াজারি আসাল তো এই নিয়ে এসেছি, চাম্পা কলা নিয়ে এসেছি, রঙিন কলা নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, কি কলা আনছেন? রংসাগর। কোনগুলো আনছেন রংসাগর?
এই যে দেন নামাইতেছি।
ব্যানের নামাইতেছে। আজকে বাজার কেমন?
বাজার তো মামা আমি কই আলাম না, এই মাত্র নামলাম।
এই মাত্র আসলেন, এখনো বিক্রি করেন নাই নাকি?
না না না,
বিক্রি করেন নাই। দেখি যে আসলে অনেক কলাই কিন্তু বাজারে আসছে। দেখি আজকে কিন্তু কলা কাঁঠাল সবকিছু মিলিয়েই দেখাচ্ছি। এই এগুলি কি আনছে দি?
আমি আনছিলাম
আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? নাম কি ভাই জানেন?
আমার নাম আনিস মিয়া।
হ্যাঁ, আনিস মিয়া।
আনিস মিয়া।
কোথেকে আসছেন আনিস ভাই? স্বর্গপুনপুর থেকে। কোন কলাগুলো আনছেন এগুলি? কীরকম দাম বলতেছে আজকে?
চারশো কয়, সাড়ে চারশো কয়, পাঁচশো,
চারশো, সাড়ে চারশো, সর্বোচ্চ পাঁচশো টাকা। আজকে বাজার কম না বেশি? অনেক কম মনে হচ্ছে নাকি? কালকেও আনছিলেন কলা? কালকে কীরকম দাম বিক্রি করছিলেন? কত করে বিক্রি করছিলেন?
পাঁচশো টাকা করে বলছে, এই ব্যবসায় নেই হারে
ইয়ার চেয়ে নিম ছিল পাঁচশো বিক্রি করছেন, আজকে চারশো টাকা, চারশো সাড়ে চারশো, মানে প্রতি গাড়ায় পঞ্চাশ টাকা আজকে কম।
চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা করছে।
এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি এইদিকে দেখি দেখাচ্ছি। আসলে কিন্তু কলার বাজারটা ঠিক নেই, কারণ হলো কাঁচামাল বাজার ঠিক না থাকারই কথা আসলেই। আরেকটি কথা বলে রাখি যে আসলেও যারা বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীগুলো আসে, এরা কিন্তু আসলে যদিও ভিডিওগুলো আসলে দেখে যে তবু কিন্তু শেয়ার কিন্তু করে না। কারণ কৃষক ভাই যারা আছেন তারা বেশি বেশি শেয়ার করবেন। কারণ হইল যে ব্যাপারীরা চায় না যে আমার মতন আরেকটি ব্যাপারী হোক, এমনই মনে করে আসলেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কলা কিনতেছেন?
না আমরা গাড়ি লুটতে যাচ্ছি।
গাড়ি লুট দিচ্ছেন? বাজার কেমন আজকে?
আসলাম এই মাত্র, বলতে পারলাম না।
এখনো জানেন না। দেখি কলা কিন্তু বাজারে অনেকটাই কম আসে, যার ফলেই দেখা যায় দামটাও একটু বেশি। তবুও আমি জানাবার জন্য চেষ্টা করি যে কেমন আছে বাজারটা। আসলে জানি না যে হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, ওয়ালাইকুম সালাম।
নাম কি ভাইজানের?
জুয়েল।
জুয়েল ভাই। এ জুয়েল ভাইয়ের সাথে মনে হয় অনেক আগে কথা বলছিলাম আর কি।
হ্যাঁ অবশ্যই ভালো আছে।
কেমন আছেন আপনি? কোথেকে আসছেন জুয়েল ভাই?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ নাকি ডাইরেক্ট নারায়ণগঞ্জে ব্যবসা?
না, নারায়ণগঞ্জ। হ্যাঁ ডাইরেক্ট নারায়ণগঞ্জ।
কি কি ধরনের মাল কিনছেন আজকে?
সরপি চাপা
সবরি আর চাম্পা। বাজার কেমন আজকে?
বাজার বেশি,
বেশি। কালকে যে কিন, কালকেও তো কিনছেন না?
কালকা বাজার বেশি,
কালকেও, কালকের চেয়ে আজকে বাজার বেশি না আজকে
কালকা বাজার বেশি ছিল, আজকে বাজার কিছু দম একটু কম।
একটু কম? মানে কিরকম কম? গাড়া প্রতি একশো টাকা, পঞ্চাশ টাকা, এটা কিন্তু স্বাভাবিক, পঞ্চাশ টাকা বা এটা স্বাভাবিক।
গাড়াতে না না পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এ তাতে কি কাঁঠালও কিনছেন কিনা?
না কাঁঠাল এখনো কিনি না, আরো পাঁচ ছয় দিন পরে কিনবো।
আরও পাঁচ ছয় দিন বা পাঁচ ছয় হাট পরেও কিনে, পাঁচ ছয় দিন পরে কিনবেন।
না পাঁচ ছয় দিন পরে কিনবো।
এ কোন কোন বাজার করার আপনার ইচ্ছা আছে এই বছর?
এখন এই টাঙ্গাইলে বাজারই করবো, টাঙ্গাইলে করবো।
শুধু টাঙ্গাইলেই করবেন? আপনারা কি শুধু কুতুবপুর বাজারই করেন নাকি আপনার গারোর বাজার, মোড়ের বাজার ওইদিকে তো যান?
না আমরা দিনাজপুর করি, রংপুর করি, ঠাকুরগাঁও।
আমাদের এই যে টাঙ্গাইলে যে আপনার আরও তো বাজার রয়েছে, অনেকটি বাজার রয়েছে, জলছত্র বাজার, জলছত্র যান।
হ্যাঁ অবশ্যই জলছত্রও করি। হ্যাঁ যান।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অনেক কৃষক আছে, তাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করব আমরা। এই কলাগুলা কে আনছে? বিক্রি করছেন? কোন কলাগুলা বিক্রি করছেন দেখান। এত নিম কলা আনছেন,
নিম কলা এটা কিনা বাগান তো বেচছি।
এটা কিভাবে কিনছেন, এটা কিভাবে বিক্রি করলেন?
এটা বেচছি মনে করেন বাগান চুক্তি কিনছিলাম।
বাগান চুক্তি, এটা কি গাড়া ভাঙিয়ে পড়ে গেছে নাকি?
হ্যাঁ গাড়া ভেঙে জ্বরে ফেলাই দিচ্ছি।
এ কয় পিস কত টাকা বিক্রি করছেন?
এনু তিরিশ বেচছি ষোলোশো টাকা, তিরিশ পিস।
তিরিশ পিস ষোলোশো টাকা। তাহলেও কিন্তু দাম আছে দেখা যাচ্ছে না আসলে।
দাম আছে মোটামুটি ভালো। আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ ভাইজানকে। দেখি এইদিকে আমি একদমই সবরির বাজার চলে যাব। এ দেখি হয়তো আসলেই মনে হয় যে আসলেই আঙ্গুল ব্যথা করে, নইলে হয়তো ভিডিওগুলোর মধ্যে অনেক লাইক পড়তো, শেয়ারও হয়তো। এখন কিন্তু তা কিন্তু হয় না, কারণ হলো যে মনে হয় যে আসলে ভিডিওগুলো অনেক যেভাবে হওয়ার কথা আসলে সেইভাবে করা হয় না বা করতে পারতেছি না, যার ফলে হয়তো মনে হচ্ছে যে অনেকটাই সমস্যা, যার ফলে শেয়ারও হয় কম একদমই। এই কলাগুলো কি আনছে ভাইজান? আপনি আনছেন? এটা কি আনছে? এটি আপনি আনছেন?
আমার কোন আইডি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ রাকিব মিয়া।
মোহাম্মদ রাকিব ভাই। কোথেকে আসছেন রাকিব ভাই?
আমি আসছি আপনার ইয়ে থেকে, এই মুক্তিযোদ্ধা মার্কেট থেকে।
মুক্তিযোদ্ধা মার্কেট, এটা কোন থানা পড়ছে?
আপনার এটা ঘাটাইল থানা।
এটা ঘাটাইল থানার মধ্যে। এই কলাগুলো আনছেন, কীরকম দাম বলতেছেন?
জি, সাড়ে তিনশো, তিনশো সত্তর আশি টাকা এরকম বলতেছে।
তিনশো সাড়ে তিনশো। কালকেও আনছিলেন নাকি?
জি না, আজকে আনছি।
আজকে আনছেন। আজকে বাজার কম না বেশি?
আজকে তুলনামূলক কম আর কি।
কম। আমি কিন্তু অনেক ব্যাপারীর কাছেও জিজ্ঞাসা করছি, তারা কিন্তু বেশিরভাগ ব্যাপারী বলে যে বাড়তি, কিন্তু ব্যাপারীরা কিন্তু বলে আসলে অনেকটাই কম আজকে,
একটা কলার আপনার একটা কলা বের করতে আপনার দেখা যাচ্ছে যে যে টাকা খরচ হয়, তুলনা তুলনামূলকভাবে আপনার কলাগুলো আসলে দাম অনেক কম।
অনেক কম, অনেক কম।
আপনার গেছে গত এক দেড় মাস আগে কলা আপনার চারশো থেকে পাঁচশো ছয়শো সর্বনিম্ন বাজার ছিল, সেই তুলনামূলক এখন কলা মনে করেন যে আসলে অনেকটাই কম আর কি, অনেকটাই কম।
জি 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 অনেকটাই কম। আচ্ছা, এই যে কলাগুলা কিরকম দাম বলতেছে বললেন?
বলতেছে আপনার তিনশো সাড়ে তিনশো আর কি বেশি আর কি।
তিনশো সাড়ে তিনশো। কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
আপনার তুলনামূলকভাবে কলা আপনার একটা ফানাতে আপনার হচ্ছে আপনার দুই হালি, দুই হালির উপর আছে, তিন হালি করে কলা এভারেজ আর কি, আড়াই হালি
না বিশালি হইব না, সরিয়ে সরিয়ে
মানে প্রতি ফানাতে তিন হালি বা সাড়ে তিন হালি এরকম।
তিন হালি আপনার একটা ছড়িতে সাত কান্দা আট কান্দা করে কলা আছে আর কি এভারেজ,
আচ্ছা, তাহলে মনে হচ্ছে যে একুশ, তিন সাত একুশ বা পঁচিশ হালি এর মধ্যেই হবে আর কি।
পঁচিশ হালি করে এভারেজ আর কি।
বিশালি করে কোনো বিশালি
যাই হোক, রাকিব ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষক আছে, তাদের কাছ থেকেও একটু জানার জন্য চেষ্টা করব। আসলেই আসলে যারা বসে বসে শুধু বেকার সময়গুলা কাটাচ্ছেন, তারা কিন্তু দেখা যায় যে অরিজিনালিভাবে যেইভাবে আসলেও চাষবাস করা দরকার অনেকেই করেন, অনেকেই বুঝেন, অনেকেই কিন্তু চেয়েছেন যে এ ভাই যে কিভাবে কলাগুলা চাষ করতে হয় শুরুর থেকে শেষ পর্যন্ত যদি দেখান তাহলে দেখি কিরকম।
কলা ওটা দেহ কি ওটা কলা কলা ওটা।
আসসালামু আলাইকুম, রাগ করতেছেন কে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
কেমন আছেন আপনি?
এ তো আল্লাহ রাখছে ভালো, আপনি তো ভালো।
আলহামদুলিল্লাহ। নাম কি ভাই জানেন?
ইসমাইল।
ইসমাইল ভাই, মোহাম্মদ ইসমাইল ভাই, ইসমাইল হোসেন ভাই। আপনি কিন্তু অনেক কলা আনছেন আজকে, দেখা যাচ্ছে যে কিরকম দাম বলতেছে আজকে?
তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো। কালকে বাজার কেমন ছিল?
কালকে ভালো ছিল আরো,
কালকে ভালো ছিল, কিন্তু কলাগুলা কিন্তু কালকেরই দেখা যাচ্ছে যে কালকে কালকে বিক্রি করেন নাই কেন?
কালকে বিকালে আইছে এটা।
আচ্ছা আচ্ছা, বিকালে আসছে না। কালকে এই কলাগুলা কিরকম দাম ছিল?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, আজকে তিনশো। প্রতি গাড়ায় পঞ্চাশ টাকা কম। আচ্ছা, এগুলোর মধ্যে কয় হালি করে কলা হইতে পারে ইসমাইল ভাই?
এটার মধ্যে আঠারো আলি এক বিশ আলি এরকম।
আঠারো থেকে বিশ। এবার আছে কি বিশ হালি হবে?
না, এবার আছে আঠারো আলি, সতেরো আঠারো।
এবার আছে আঠারো, আঠারো হবে আর কি, সতেরো আঠারো। এ যাই হোক ইসমাইল ভাইকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি আমি আসলে একদমই সবরি কলার বাজার থেকে চলে যাব চাম্পার বাজারে। দেখি আজ কিন্তু অনেক বাংলা কলাই রয়েছে, দেখা যাচ্ছে যে হয়তো বিক্রি হয়ে গেছে আগেই কলাগুলা। আর কিন্তু বাংলা কলার অনেক চাহিদা। এই বাংলা কলাগুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। নাম কি যেন ভাই জানেন?
আবুল কাশেম।
আবুল কাশেম ভাই, জোরদিঘি থেকে আসছেন। জোরদিঘি থেকে। কতগুলা বাংলা কলা আনছেন আজকে?
কলা আনছি দশটা।
দশটা। কিরকম দাম বলতেছে?
এই কইতাছে
হ্যাঁ,
দাম কইতাছে তিনশো টাকা।
তিনশো। আজকে দাম কম নাকি? এর আগেও তো বিক্রি করছেন, কিরকম দাম বিক্রি করছেন?
আগে তো এই পাঁচশো আছে।
পাঁচশো টাকা ছিল, আজকে তিনশো টাকা। বাংলা কলার দাম দেখা যাচ্ছে অনেকটাই কম নাকি? অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ আবুল কাশেম ভাইকে। আমি দেখি যে একটু চলে যাচ্ছি চাম্পার বাজারে। আসলে যদি আসলে যারা কৃষক আছেন তারাই কিন্তু আমার মনে হচ্ছে যে ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করলে হয়তো অনেক এ ব্যাপারে হতে পারে, বাড়তে পারে। যা ফেসবুকের পেজ থেকেও যারা দেখতেছেন তারাও কিন্তু বেশি বেশি একটু শেয়ার করবেন, যাতে ব্যাপারী বেশি হয়, এক বেকার কোনো ভাই যেত যাতে ব্যবসা করে খেতে পারে, ঠিকানাগুলো জানতে পারে। এই কলাগুলো কে আনছে ভাই? আপনি আনছেন?
আমি কিনছি গা।
কিনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
নাম যেন কি ভাই জানেন?
হুম, গফুর, আব্দুল গফুর।
নাম যেন কি? আব্দুল গফুর ভাই। কোত্থেকে আসছেন আপনি?
এনে কিনছি, বাজারে কিনছি।
বাজারেই কিনছেন কি বিক্রি করার জন্য?
হ্যাঁ,
কীরকম কীরকম দাম দিয়ে কিনছেন, কীরকম দাম বলতেছে?
পাঁচশো পড়ছে।
পাঁচশো বলতেছে। কীরকম দামে কিনছেন?
সবাই ওই দামি পড়ছে।
এইরকমই। তাতে যে আপনারা বাজারে মাল কিনেন বিক্রি করেন, তাতে আপনাদের কীরকম পোষে? লস হয় না কোনো দিন?
লস যা
লসও হয়। তাতে আজকে আজকে বাজার কম না বেশি?
কম, কালের থেকে কম, কালের থেকে।
কম। কালকে এই কলা কীরকম দাম ছিল? কালকেও তো অনেক কলা কিনছেন, ছয়শো হইতো, আজকে পাঁচশো।
কাল ছয়শো তো পাঁচশো।
আজকে অনেকটাই কম দেখা যাচ্ছে, আসলে অনেকটাই কম। ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি যে একদমই চাম্পার বাজারে আমি দেখাচ্ছি যে দেখি
এ নুরু নাকি? এ নুরুর কথা কো নাকি?
এই কলাগুলো কে আনছে ভাই?
ভাই কলা আনছিলাম, বেঁচে আলাইছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো।
নাম কি ভাই জানেন?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ ভাই, কোত্থেকে আসছেন আপনি?
কলা কাটছিলাম তো
আজ আসছেন কোত্থেকে?
আসছি সাপমারা থেকে,
সাপমারা, কাহালগাঁও সাপমারা, ফুলবাড়িয়া থানা।
কাহালগাঁও সাপ, ফুলবেড়া থানা।
এই কলাগুলো আনছিলেন?
না, আমি কলা আনছিলাম অন্যটা বেচে আলাইছি।
বেচছেন। কিরকম দাম আজকে?
বাজার আজকে কম,
কিরকম কম?
মোটামুটি অন্য বাজার আছে আজকে কম।
বাজার একবার কীরকম কম? কত করে কম?
যে কলা চারশো করে বেচে, এই কলা বেচলাম দুইশো বিশ টাকা।
দুইশো বিশ, চারশো জায়গায় দুইশো বিশ। চাম্পা কলার বাজার অনেকটাই কম। চাম্পা কলার বাজার কিন্তু অনেকটাই কম দেখা যাচ্ছে। ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি কিন্তু বাজার আজকে এখনো অসংখ্য কলা বিক্রি হওয়ার জন্য রয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কলা। তবুও এই কলাগুলো কীরকম দাম বলতেছে ভাই? হ্যাঁ, সাতশো, চারশো। কালকে এটা কীরকম দাম ছিল? সাতশো, ছয়শো, আর কে চারশো। এত কম দাম আজকে, দুইশো টাকা প্রতি গাড়ায় দুইশো টাকা কম। আজকে কিন্তু চাম্পার বাজার অনেকটাই আসলেই কম। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি আসলে ভিডিওটা আর লম্বা করবো না, আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করেই বিদায় নিচ্ছি নতুন কোনো ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।